নমস্কার, শুরু করছি ঘোষাল নামা। আপনাদের সঙ্গে রয়েছে আমি ইন্দ্রাণী, আমার সঙ্গে রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। এবার যে খবরের দিকে নজর রাখবো, দিল্লি হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে নরেন্দ্র মোদীর ডিগ্রি সংক্রান্ত যে তথ্য সেটা জানাতে তারা বাধ্যতামূলক নয়, বিশ্ববিদ্যালয় সেটা বাধ্যতামূলক নয়, তারা জানাতে পারবে না, এমনটাই কিন্তু দিল্লি হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে। এবং আমরা জানি যে যেটা আদালতের অভিমত, অর্থাৎ আদালত যেটা বলছে যে যেরকম আরটিআই করে তথ্য জানার অধিকার রয়েছে, সেরকমই ব্যক্তিগত তথ্য সুরক্ষিত করারও অধিকার রয়েছে, এমনটাই কিন্তু আদালতের তরফ থেকে জানানো হয়েছে। কারণ এরকম বহু ঘটনা ঘটেছে যেখানে আরটিআই করে রাজনৈতিক ব্যক্তিত্বের যে সমস্ত তথ্য বা ব্যক্তিগত যে তথ্য সে সমস্ত জানতে চাওয়া হয়েছে। তাই যে প্রশ্নটা বারবার উঠে আসছে, তাহলে কি রাজনৈতিক ক্ষেত্রে এই আরটিআই কোনো অস্ত্র হয়ে দাঁড়াচ্ছে? আমি এই প্রশ্নটাই জয়ন্তদার কাছে রাখবো। জয়ন্তদা।
দেখো ইন্দ্রাণী, আদালত যখন জানিয়ে দিয়েছে যে এই যে ইনফরমেশন যে রাইট যেটা এবং তাদের যে দপ্তর, সেখানে তথ্য অধিকার এবং তথ্য কতটা দেয়া হবে কতটা দেয়া হবে না সেই ব্যাপারে সরকারের যে অবস্থান, সেটারই পাশে আদালত দাঁড়িয়ে বলেছে যে প্রধানমন্ত্রীর শিক্ষাগত কাগজপত্র যে প্রমাণাদি দেওয়ার জন্য যে চ্যালেঞ্জ, সেটাতে প্রধানমন্ত্রী একটা শীর্ষ কর্তৃত্ব, সেখানে তার এই শীর্ষ কর্তৃত্বর প্রাইভেসি, তার ব্যক্তিগত গোপনীয়তাটা নষ্ট হবে এবং এই ব্যক্তিগত গোপনীয়তাটা রক্ষা করাটাই দস্তুর এবং সেটা আদালত সেই পক্ষে রায় দিয়েছে। আদালত যদি এটা বলে, তাহলে আদালতকে চ্যালেঞ্জ করে প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে আমরা আমাদের দরকার বলে চ্যালেঞ্জ হবে কিনা সেটা দেখার বিষয়। কেননা এখানে পাল্টা যুক্তিটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা তথ্যটা চাইছি এই কারণে যে এই তথ্যটা ব্যবহার করা হয়েছে প্রধানমন্ত্রীর এই শিক্ষাগত যোগ্যতার বিষয়টা তার মানে নির্বাচনের সময়, যেহেতু নির্বাচন কমিশনের কাছে একটা দাখিল করতে হয়, সেখানে শিক্ষাগত যোগ্যতা যেটা দেখানো হয়েছে তার যে সাল, এই সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে তিনি এটা স্নাতক হয়েছেন এবং এই স্নাতক উপাধি পাওয়া সেটা দিল্লি বিশ্ববিদ্যালয়ের ওই বছরে কজন পেয়েছেন না পেয়েছেন, এটা ইনফরমেশন যে দপ্তর মানে তথ্য দেওয়ার দপ্তর, এটা কিন্তু ইনফরমেশন মিনিস্ট্রি মানে তথ্য প্রচার দপ্তর নয়, এটা হচ্ছে ইনফরমেশনের যে দাবি, অর্থাৎ আমার রাইট টু ইনফরমেশন, এই রাইট টু ইনফরমেশনের জন্য যে ইনফরমেশন যে কর্তৃপক্ষ আছে, সংস্থা আছে, এবং সেই সংস্থার কাছে জানতে চাওয়া হয়েছে আরটিআই যেটাকে বলা হয়, অর্থাৎ সেই আরটিআই করা, সেখানে কিন্তু বাদ সেধেছে এবং সেটা আদালত অব্দি গড়িয়েছে। কেননা এটা আরটিআই এ এটা জানা যাচ্ছে না, তারা বলছে যে না আমরা এটা জানাবো না, তাহলে এটা একটা রহস্য ঘনীভূত হচ্ছে। আমার কথাটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর এই শিক্ষাগত যোগ্যতাটা নিয়ে এটাকে একটা এত বড় ইস্যু করা, মানে একটা বড় ইস্যু হতে পারে যে নির্বাচন কমিশনের কাছে যদি তিনি অসত্য বলেছেন এটা প্রমাণ হয়, এখনো পর্যন্ত সেটা তো প্রমাণিত হয়নি। কিন্তু প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা আমার মনে হয় দেশ পরিচালনার জন্য, মানে তিনি ডক্টরেট করেছেন না তিনি বিএ পাশ করেছেন নাকি তিনি আন্ডার গ্র্যাজুয়েট, এটা বড় কথা নয়। কিন্তু এটা অপোজিশনের এটা একটা নির্বাচনের সময় হাতিয়ার হবে কিনা সেটা আমি জানি না। আপাতভাবে মনে হচ্ছে যে এটা কোনো একটা মস্ত বড় একটা ইস্যু কিন্তু হবে না।
আমি অনেক ধন্যবাদ জানাবো জয়ন্তদাকে। আপনারা জয়ন্তদা বিশ্লেষণ শুনছিলেন এতক্ষণ, বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা আলোচনা করলাম এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবর এবং আপডেট জানতে অবশ্যই নজর রাখতে হবে ঘোষাল নামা, কলকাতা টিভি ডিজিটাল এবং কলকাতা টিভিতে, রাত দিন 7 দিন।